শোন, পাত্র আমেরিকার সিটিজেন, আর একটা কথাও কবি না, রাজি হয়ে যা। বিরাট ব্যবসা পাত্র আর আমেরিকাতে, টাকা পয়সার কোনো অভাব নাই। তোর যদি এনে বিয়াটা হয়, মনে কর তোর আর কোনো চিন্তা নাই, তোর পুরো 14 গোষ্ঠীরও কোনো চিন্তা নাই।
না না, আমার মাইয়ারে এত দূরে দিব না। আমেরিকা একলা আমার মাইয়া আমাকে ফেলে কেমনে থাকবো? উফ আম্মু, তুমি কিচ্ছু বুঝো না।
আমি আনছি না পাত্র, তোর মা তো এনে একটা খুদ বের করবই।
ফুপি, আমি রাজি, বুঝছো? তুমি তুমি ওই পাত্রকে হ্যাঁ বলে দাও। যেমন চাই কর, তোরে তো রাস্তার খাম্বার লগে বিয়া দিলেও তুই রাজি। আরে আম্মু, আমি বিয়ে হয়ে আমেরিকায় গেলে তো তোমাদের সবাইকেই নিয়ে যাবো, তখন আমরা সবাই একসাথে আমেরিকায় থাকতে পারবো।
কিন্তু না, আগে কথা দিতে হইব যে তুই সবার আগে আমারে নিবি।
হ্যাঁ ফুপি, হ্যাঁ, সবার আগে আমি তোমাকে নিব।
তাহলে চল আজকে এই পাত্রর লগে দেখা করে আয়।
আজকে দেখা করতে হবে?
নে যা, রেডি হ।
আল্লাহ, ফাইনালি আমার বিয়েটা হয়ে যাবে।
এই যে এটা আমার ভাইয়ের মাইয়া। হ্যাঁ, আমার ভাইয়ের কিন্তু একমাত্র মাইয়া, আমাকে অনেক আদরের ও।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আরে আরে শামস, তুই পাগল হয়ে গেছস?
আঙ্কেল,
ওনারে তুই আঙ্কেল ডাকছস কি লাগা?
ফুপ্পি, পাত্রর বাবাকে আঙ্কেল বলবো না তো কি এখনই শ্বশুর আব্বা ডাকবো নাকি? তুমিও না।
আরে শামস, এটা পাত্র আব্বা না, এটাই পাত্র।
কি এই বুড়া চাচা পাত্র?
শামস চুপ থাক, কি কইতাছস? আমেরিকার সিটিজেন তো।
আমার এত খারাপ দিনও আসে নাই যে আমি এরকম এখন বুড়া চাচাকে বিয়ে করে আমেরিকার সিটিজেন হতে চাবো। আমেরিকায় যাইতে হলে আমি নিজের থেকে নিজের যোগ্যতায় যাইতে পারি। ছি ছি ছি, এটা তো আস্তা বেয়াদব। চুপ, নির্লজ্জ খাচ্চর বুড়া। আমি উঠলাম।
Oh no!
Shams, তুই কি করলি?
একটা কথা বলবা না ফুপি, তুমি আর কোনোদিন আমার জন্য কোনো পাত্র দেখবা না।
আসলে তোকে কোনো উপকার করতেই নাই, বুঝছস?
আমার নিজের পাত্র আমি নিজেই খুঁজে নিব। ম্যারেজ টাইম অ্যাপের মাধ্যমে, ম্যারেজ টাইম অ্যাপে রেজিস্ট্রেশন করে আমি আমার পছন্দ মতন পাত্র নিজেই খুঁজে নিতে পারবো। ফুপি, শুধু ম্যারেজ টাইম অ্যাপ না, ম্যারেজ টাইমের ফেসবুক পেজ আছে, ম্যারেজ টাইমের ফেসবুক গ্রুপ আছে, যেখানে অসংখ্য যোগ্য পাত্র আছে যারা নাকি আমার মতো সুন্দরী যোগ্য পাত্রী খুঁজতেছে, ঠিক আছে? ম্যারেজ টাইমের মাধ্যমে যে কেউ বিয়ে করার জন্য নিজের পছন্দ মতো এবং নিজের যোগ্যতা অনুযায়ী পাত্র বা পাত্রী খুঁজে নিতে পারবে অনেক অনেক সহজে। আর ওনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তাদের ক্লায়েন্ট একদম সরাসরি ফোন করে কথা বলতে পারবে এবং তার যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে এই বিয়ে রিলেটেড, তাহলে সে সেটা সরাসরি কথা বলে ক্লিয়ার করে ফেলতে পারবে। এখন ক্লিয়ার?
আমার পাত্রটাও খারাপ ছিল না, বুঝছস? আমিও একটা অনেক ভালো পাত্র নিয়ে আইছিলাম তোর লেগা। বয়স একটু বেশি, তাতে কি হয়েছে? এত ভালো পাত্রটা।
তো তুমি ভাবলে কেমনে যে আমার মতন একটা মেয়ে এরকম একটা বুড়া লোককে বিয়ে করতে রাজি হবে?
কত ভালো একটা আমেরিকার সিটিজেন ধরে লয়ে আইছিলাম তোর লেগা।
চুপ করো। ফুপি, তোমার যদি বেশি ভালো লাগে ওই বুড়ারে, তাহলে তুমি বিয়ে করো ওই বেটারে।
তুই আসলে একটা বেয়াদব শামস।